Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ আমরা সবাই কম বেশি পছন্দ করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গলদা চিংড়ি আস্ত রেখে কাটা যায় এবং গলদা চিংড়ির রান্নার প্রসেস কিভাবে ফ্রাই করা যায়, একটু গ্রেভি ভাব খুবই টেস্টি করে রান্না করা যায়, সেই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সঙ্গেই আছে। এখানে ষাটটি গলদা চিংড়ি নিয়েছি মাঝারি সাইজের। সবার প্রথমে আমি গলদা চিংড়ির পাগুলোকে একটি কেচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সবগুলো পাকে খুব সুন্দরভাবে কাটতে হবে। এখন কেচির মাথা দিয়ে দুটো চোখ এভাবে কেটে নিচ্ছি। এরপর দুটি চোখের মাঝখানে কেচির মাথা দিয়ে একটু ফাঁকা করে তারপর ভিতরে একটি টুথপিক দিয়ে নার্ভ বের করব। এই নার্ভটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এছাড়াও ভিতরে কিছু ময়লা রয়েছে, সেই ময়লাটাও আমি টুথপিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর দুটি সুর রয়েছে, সেই সুর দুটো কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আশা করি আমার এই চিংড়ি মাছ কাটার প্রসেসটা আপনাদের একেবারে ইজি লাগছে। দেখুন, এর নার্ভটা কিন্তু অবশ্যই ফেলবেন, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং ধোয়ার সময় এভাবে ফাঁকা করে তারপর পরিষ্কার করে নেবেন, পানিটা যাতে এই ফাঁকা অংশে ঢুকে, তাহলে কিন্তু যে মাথার মধ্যে যে ময়লা রয়েছে সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। সবগুলো মাছ কাটা হয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আপনারা অবশ্যই পানির নিচে ধরে রাখবেন, তাতে করে ভিতরে যে ময়লা রয়েছে তা পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে আধা টি স্পুন লবণ দিয়ে এখানে আধা টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এরপর এক এক করে সবগুলো চিংড়ি মাছ এভাবে দিয়ে দিচ্ছি। চুলার হিট এই পর্যায়ে মিডিয়াম থেকে একটু লোয়ে রাখবেন, যাতে মাছটা একটু ফ্রাই করতে সুন্দর একটা কালার আসে। সেভাবে এপিট ওপিট করে উল্টিয়ে দিতে হবে। খুব বেশি ফ্রাই করব না, কারণ খুব বেশি ফ্রাই করলে মাছটা কিন্তু হার্ড হয়ে যাবে। এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি।
চুলার হিট মিডিয়ামে রেখে টমেটো গলিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। এখন আমি আবারও কিছুক্ষণ টমেটো ও পেঁয়াজ কষিয়ে নিচ্ছি যাতে একটু নরম হয়। খুব বেশি ফ্রাই করব না, খুব বেশি কালারও করব না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া। এখন আমি মশলাগুলোকে আবারও তিরিশ সেকেন্ডের জন্য কষিয়ে তারপর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে মশলাগুলোকে একটু আবারও কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছের ভিতরে মশলাগুলো ঢুকে। এভাবে চুলার হিট মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো রান্না করব। অবশ্যই ট্রাই করবেন এভাবে একটু কষিয়ে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করতে, এতে করে কিন্তু খুব ভালো টেস্ট পাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এরপর আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি মাঝারি কিংবা ছোট সাইজের চিংড়ি মাছগুলোকে একটু বড় দেখানোর জন্য সার্ভ করতে চান তাহলে অবশ্যই আমার মতো এভাবে চিংড়ি মাছটা কেটে ট্রাই করতে পারেন। যদি আমার এই গলদা চিংড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে থাকা বেল বাটনটি অন করলে নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন একেবারে সহজেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।